Maniktala উপনির্বাচনে কি মানিকের সন্ধান মিলবে তৃণমূলের? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। দু হাজার বাইশে ফেব্রুয়ারি মাস থেকে এই আসন বিধায়কহীন, অভিভাবকহীন। নির্বাচন করা যায়নি পুনর্গণনার দাবি নিয়ে একটি মামলা চলার কারণে। সেই মামলাও তৃণমূলের নির্বাচনী জোচ্চুরির অভিযোগে। সম্প্রতি সেই মামলা বিজেপির প্রার্থী কল্যাণ চৌবের পক্ষ থেকে তুলে নেওয়া হয়। সেই কারণেই আঠাশ মাস বিধায়কহীন থাকার পর ওই আসনে নির্বাচন ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। যদিও নিয়ম, নির্বাচিত আসন খালি হওয়ার ছ মাসের মধ্যে নির্বাচন করতে হয়। দু হাজার একুশ সালে শেষ বিধানসভা নির্বাচনে maniktala কেন্দ্র থেকে তৃতীয়বারের জন্য প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি ভোট পেয়ে জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের সাধন পাণ্ডে। রাজ্যের মন্ত্রীও হয়েছিলেন তিনি। জয়ের ব্যবধান ছিল বিশ হাজারেরও বেশি। সুতরাং মনে করা হচ্ছে, রাজ্যের সরকারও মন্ত্রী শূন্য হওয়ার আসনে দ্রুত নির্বাচনের দাবিতে তাড়াতাড়ি নির্বাচনী মামলার শেষে আবেদন জানাবে। মমতার সরকার সেই পথে হাঁটেননি। Maniktala বিধানসভা দু হাজার একুশ, তৃণমূল কংগ্রেস সাতষট্টি হাজার পাঁচশো সাতাত্তর, bjp সাতচল্লিশ হাজার তিনশো উনচল্লিশ, cpim তেরো হাজার পাঁচশো তেরো। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের ফলাফলে দেখা যাচ্ছে, maniktala বিধানসভা কেন্দ্রে রাজ্যের শাসক দলের জয়ের ব্যবধান কমে দাঁড়িয়েছে তিন হাজার পাঁচশো পঁচাত্তর মাত্র। ভোট কমেছে শতাংশের হিসেবেও পঞ্চাশ দশমিক আট তিন শতাংশ ভোট কমে দাঁড়িয়েছে সাতচল্লিশ শতাংশে। তিন শতাংশেরও বেশি কমেছে ভোটের হার। হিসেবে দেখা যাচ্ছে, bjp তৃণমূলের তিন দশমিক আট তিন শতাংশ ভোট যেমন কমিয়েছে, তেমনই কমিয়েছে তিন দশমিক পাঁচ ছয় শতাংশ cpim এর ভোটও এবং নিজের পক্ষে আট দশমিক আট আট শতাংশ ভোট বাড়িয়ে নিয়েছে। Maniktala বিধানসভা দু হাজার চব্বিশ লোকসভার ফলাফল: তৃণমূল কংগ্রেস ছেষট্টি হাজার নশো চৌষট্টি, bjp তেষট্টি হাজার তিনশো উননব্বই, cpim ন হাজার চারশো একুশ। Maniktala বিধানসভা কেন্দ্রে ডেমোগ্রাফির বেশ কিছুটা বদল এসেছে গত তেরো বছরে। বাঙালি ভোটার কমার পাশাপাশি বেড়েছে অবাঙালি ভোটারের সংখ্যা। দু হাজার এগারো জনসংখ্যার হিসেবে অবাঙালি ছিলেন প্রায় বারো দশমিক নয় শতাংশ, যা গত তেরো বছরে প্রায় কুড়ি শতাংশে দাঁড়িয়েছে, যা রাজনৈতিকভাবে বিজেপির কাছে বড় অ্যাডভান্টেজ বলে মনে করছে ভোট পণ্ডিতরা। কারণ অবাঙালি ভোটাররা জাতীয় পার্টি বিজেপিকে তার ন্যাচারাল অ্যালাই বা স্বাভাবিক মিত্র বলে মনে করে। আবার মুসলিম মানুষজন যারা বাংলায় তৃণমূল কংগ্রেসকে স্বাভাবিক বন্ধু বলে মনে করতেন, সেই মুসলিম ভোটারের সংখ্যা maniktala বিধানসভায় উল্লেখযোগ্যভাবে কম, মাত্র দুই দশমিক তিন শতাংশ।
তপশিলি জাতি চার দশমিক ছয় আট শতাংশ ও তপশিলি উপজাতি ভোটার শূন্য দশমিক এক পাঁচ শতাংশ। তপশিলি জাতি উপজাতি মুসলিম সব ভোট এক জায়গায় হলেও সাত দশমিক দুই পাঁচ শতাংশের বেশি হচ্ছে না। ফলে এই প্রশ্নে পিছিয়ে শাসক তৃণমূল কংগ্রেস। কিন্তু যে প্রশ্নে এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস সেটা হলো, মানিকতলায় বিধানসভার উপনির্বাচন হচ্ছে, আর উপনির্বাচনে সাধারণ অ্যাডভান্টেজ থাকে রাজ্যের শাসক দলের। সেই অ্যাডভান্টেজ যেমন তৃণমূল পাবেন, তেমনই সুবিধে পাবে রাজ্যে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনের ফলাফলে এগিয়ে থাকার কারণে। তবে পান্ডে পরিবারের আভ্যন্তরীণ ঝগড়া, অর্থাৎ মা মেয়ের দুজনেরই বিধায়ক হওয়ার ইচ্ছে, তার থেকে ঝগড়া এবং মন কষাকষি। সাধন পাণ্ডের মৃত্যুর পর কন্যা শ্রেয়া পাণ্ডে বিধায়ক হওয়ার উত্তরাধিকার চেয়েছিলেন, মমতা দেননি। তিনি কন্যার বদলে উত্তরাধিকার দিয়েছেন সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে। আর উল্টো দিকে bjp প্রার্থী করেছেন দু হাজার একুশের প্রার্থী কল্যাণ চৌবেকে, যিনি বিধানসভা নির্বাচনের পর পুনর্গণনা চেয়েছিলেন মানিকতলায়। মামলা চলছিল, সিপিআইএম প্রার্থী দিলেও লড়াই মূলত bjp ও তৃণমূলের। শাসক বিরোধী ব্যবধান মাত্র তিন শতাংশের, যা ভোটের অঙ্কে তিন হাজার পাঁচশো পঁচাত্তর মাত্র। ফলে জোরদার লড়াইয়ের সাক্ষী থাকছে maniktala উপনির্বাচন। ব্যুরো রিপোর্ট, Madhyom.